আজকের ভিডিওটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি শিক্ষণীয় ভিডিও হতে চলেছে। আজকের ভিডিওতে কতগুলো অজানা কুইজের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বর্তমান ভারতের অর্থমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো প্রকাশ জাভেদকর ছিলেন বর্তমান ভারতের অর্থমন্ত্রী। উত্তরটি হলো প্রকাশ জাভেদকর। নেক্সট প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে দেওয়ানি লাভ করেন? উত্তরটি হলো সতেরোশো পঁয়ষট্টি সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করে। নেক্সট প্রশ্ন, বিশ্ব রক্তদান দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো চোদ্দোই জুন বিশ্ব রক্তদান দিবস পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? উত্তরটি হলো ত্বক দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে থাকেন। উত্তরটি হলো ত্বক দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। নেক্সট প্রশ্ন, রাইটার্স বিল্ডিংয়ে অভিযান চালানো হয় কত সালে? উত্তরটি হলো উনিশশো ত্রিশ সালে রাইটার্স বিল্ডিংয়ে অভিযান চালানো হয়। উত্তরটি হলো উনিশশো ত্রিশ সালে। নেক্সট প্রশ্ন, বাঁধাকপি কোথায় খাদ্য সঞ্চয় করে থাকেন? উত্তরটি হলো পাতায় বাঁধাকপি খাদ্য সঞ্চয় করে থাকেন। উত্তরটি হলো পাতায় খাদ্য সঞ্চয় করে বাঁধাকপি। নেক্সট প্রশ্ন, ভারতের উদ্যাননগরী কাকে বলা হয়? উত্তরটি হলো বেঙ্গালুরুকে ভারতের উদ্যাননগরী বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, পাঞ্চেত বাঁধ কোন নদীর উপর তৈরি হয়েছে? উত্তরটি হলো দামোদর নদীর উপর পাঞ্চেত বাঁধ তৈরি হয়েছে। উত্তরটি হলো দামোদর নদীর উপর পাঞ্চেত বাঁধ তৈরি হয়েছে। নেক্সট প্রশ্ন, ব্যারোমিটারকে আবিষ্কার করে থাকেন? উত্তরটি হলো টরিসেলি ব্যারোমিটারকে আবিষ্কার করে থাকেন। নেক্সট প্রশ্ন, স্তন্যপায়ী প্রাণীদের কয় ধরনের দাঁত থাকে? উত্তরটি হলো চার ধরনের দাঁত থাকে স্তন্যপায়ী প্রাণীদের। উত্তরটি হলো চার ধরনের দাঁত থাকে স্তন্যপায়ী প্রাণীদের। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।